Jessore শহরের শঙ্করপুর এলাকার বাসিন্দা নূপুর তার শিশু সন্তানের জন্ম নিবন্ধন করতে বেশ কয়েকদিন ধরে jessore পৌরসভায় ঘোরাফেরা করছেন। অনলাইনে আবেদন করলেও সফটওয়্যারে তার আবেদন গ্রহণ হচ্ছে না। বলা হচ্ছে শিশুর মায়ের বয়স ১৮ বছরের কম।
আমার জন্মসাল ৮ সাল ছিল, এই কারণে আমার মেয়ের জন্ম নিবন্ধন হচ্ছিল না।
যদি কোনো ব্যক্তির পরিপূর্ণ বয়স না হয় তাহলে আমাদের সার্ভারে যখন আবেদন করতে যাই আবেদনই সেখানে নেয় না।
জন্ম নিবন্ধন না করলে টিকাটা দিতে পারতেছে না, তারপরে যে টাইফয়েডের একটা রেজিস্ট্রেশন চলতেছে সেটা রেজিস্ট্রেশন করতে পারতেছে না।
শুধু নূপুরের সন্তান নয়, জেলার ১৮ বছরের কম বয়সী মায়ের কোনো শিশু সন্তান জন্ম নিবন্ধন করতে পারছে না। এমনকি বাবার বয়স ২১ বছরের কম হলেও জন্ম নিবন্ধন করা যাচ্ছে না। সংশ্লিষ্টরা বলছেন, বাল্যবিবাহের জন্যই সৃষ্টি হয়েছে এমন পরিস্থিতি। এতে শিশুর ১৮ ধরনের সরকারি সেবা থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সমস্যা সমাধানে বিবাহ রেজিস্ট্রেশন অনলাইনে করার তাগিদ দিয়েছেন বিবাহ রেজিস্ট্রাররা।
অনলাইন বিবাহ রেজিস্ট্রেশন যে কার্যক্রম সরকার হাতে নিয়েছে, এটা দ্রুত বাস্তবায়ন হওয়ার দরকার। অসাধু কাজীরা যারা এগুলো করতেছে তারা কিন্তু এগুলো আর করতে পারবে না। অনলাইন হয়ে গেলে তখন মানুষ কিন্তু উপকারভোগী হবে, এই মানুষের ভোগান্তি কমে যাবে।
স্থানীয় সরকার বিভাগ বলছে, অভিভাবকরা লিখিতভাবে প্রতিকার চাইলে বিষয়টি জন্ম মৃত্যু নিবন্ধন কর্তৃপক্ষকে জানানো হবে।
পিতামাতা তার সন্তানের জন্ম নিবন্ধনের ক্ষেত্রে এরকম বয়স কম হওয়ার কারণে যদি কোনো সমস্যা পড়ে, তাহলে তারা আবেদন করলে সেই আবেদনটি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর, অর্থাৎ জন্ম নিবন্ধন রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় বরাবর আমরা সেটি প্রেরণ করব।
২০১০ সাল থেকে অনলাইনে জন্ম নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। শিশুর জন্মের ৪৫ দিনের মধ্যেই তার জন্ম নিবন্ধন করা বাধ্যতামূলক। সময় সংবাদ, jessore.